আজকে একটা মজার টপিকস নিয়ে আলোচনা করব, সেটা আমাদের রেগুলার প্রত্যেক দিনই আমরা আমাদের সাথে হয়ে থাকে। সেটা হলো আমরা postural problem অথবা postural অ্যাওয়ারনেসও বলতে পারি। সো postural অ্যাওয়ারনেস আমাদের প্রত্যেকটা মানুষের প্রতিদিনের নিয়ম ভেবে আমাদের মেনটেন করা উচিত। সেটা হলো আমরা অফিস কাজ করি ম্যাক্সিমাম আট থেকে দশ ঘন্টা এবং তার চেয়ে বেশিও আমরা কাজ করে থাকি। সো আমরা posture যদি আমরা সম্পর্কে না জানি, posture অ্যাওয়ারনেস সম্পর্কে যদি আমরা না জানি, তাহলে আমাদের প্রবলেমগুলো কিন্তু একটা লং টাইম একটা ডিজিজের মধ্যে চলে যায় আমরা। সো এটার কারণে আমাদের অনেকগুলো প্রবলেম ক্রিয়েট করে, যেমন ব্যাক পেন হতে পারে, নেক পেন হতে পারে এবং স্পাইনের প্রত্যেকটা ডিস্কেই প্রবলেম হতে পারে। জয়েন্ট যখন স্টিফনেস গ্রো করে, এটা ইনফ্লামেশনের কারণে ডে টু ডে স্টিফনেসের কারণে রেঞ্জ অফ মোশন, ডিস্কের রেঞ্জ অফ মোশনগুলো স্পেস কমে যায়, একটা ইনফ্লামেশন গ্রো করে, সেটা হলো একটা আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিসে রূপান্তরিত হয়। সো আমরা চাই যে এই postural অ্যাওয়ারনেস সম্পর্কে আমরা সচেতন হই। Postural অ্যাওয়ারনেসটা কি? আমরা যখন আমরা টোয়েন্টি ফাইভ থেকে আমরা sixty, sixty seven, sixty five পর্যন্ত আমরা কিন্তু ডেস্ক ওয়ার্কার করি। আমরা এই ডেস্ক ওয়ার্ক যখন আমরা শুরু করি, ফাইভ থেকে সিক্স টেন ইয়ার্সের মধ্যেই কিন্তু আমাদের এই প্রবলেমগুলো গ্রো করে। সো আমাদের জানা উচিত যে postural কী কী প্রবলেম হয়। ফার্স্ট থিং আমি বলবো যে আমরা যে ডেস্কে কাজ করি বা এখন আমরা যেটা আগে ডেস্কটপ ছিল ডেস্কটপ ছিল, আমরা এখন ল্যাপটপে কাজ করছি। যখন ল্যাপটপ ইউজ করি বা ডেস্ক যে ডেস্ক ইউজ করি, চেয়ার, টেবিল এবং ল্যাপটপ, এটা কানেক্টিভিটি করতে হবে। যদি আমরা কোনোটার সাথে কোনোটা কানেক্টিভিটি ঠিক না হয়, তার মানে আপনার কোনো স্পাইনে অথবা জয়েন্টে কোনো প্রবলেম ক্রিয়েট হচ্ছে বা তার অ্যানাটমিক্যাল কোনো প্রবলেম ক্রিয়েট করছে। ল্যাপটপের মনিটরটা ঠিক নেই, তাহলে আপনি সামনের দিকে ফরওয়ার্ড বেন্ডিং করছেন, তার মানে আপনার সার্ভাইকাল স্পাইনে আপনার প্রবলেম ক্রিয়েট করছে। আবার মনে হয় যে আপনার চেয়ারটা ঠিক হচ্ছে না, তাহলে কিন্তু আপনার কিছুদিনের মধ্যে দেখবেন যে আপনার লাম্বার স্পাইনে, যেটা আমরা ব্যাক পেইন বলে থাকি, সো লাম্বার স্পাইনে এটা প্রবলেম ক্রিয়েট করতে হচ্ছে। অনেক সময় যেটা আমরা দুইটাই কারণ, অনেক সময় কারো সার্ভাইকাল এবং লাম্বার দুটাতেই প্রবলেম হয় এবং সেম টাইমে, because of আপনার ডেস্ক চেয়ার কোনোটাই ঠিক হয় না এবং ল্যাপটপের যে পজিশন, পজিশনও ঠিক না থাকার কারণে postural প্রবলেমটা ডেভেলপমেন্ট করে। সো বেস্ট হয় যে আমরা ফার্স্ট থিং যেটা চিন্তা করি, যারা আমাদের কাছে অনেকে আসেন এই প্রবলেমগুলো নিয়ে, সো আমরা যেটা ফার্স্ট থিং করি যে তার ডেস্কটা ঠিক করি, তার যে চেয়ার, যে টেবিল, যে কম্পিউটার, যে পজিশান আছে, পজিশানটা মেনটেন করা। যদি পজিশন প্রপার ওয়েতে মেনটেন না করে, সে যতই ট্রিটমেন্ট করুক, যতই সার্ভাইকাল, লাম্বার, যে কোনো ফিজিওথেরাপি বা যে কোনো ট্রিটমেন্ট হোক, যে কোনো মেডিসিন খাও, তার কোনো প্রপার সলিউশন কিন্তু সে পাবে না। সো আগে ফার্স্ট থিং হলো তার ডেস্ক প্রপার অ্যানাটমিক্যাল প্রপার ওয়েতে মেনটেন করা, এটা আমরা করে থাকি, যেটা আমরা তাকে প্রপার গাইড দিয়ে থাকি যে তার চেয়ারটা কোন হাইট লেভেল হবে, টেবিলটা কোন হাইট লেভেল হবে, তার মনিটরটা কোন হাইট লেভেলে। যদি প্রপার এই হাইটটা মেনটেন করা হয় তাহলে এক সময় গিয়ে তার সার্ভাইকাল, লাম্বার যে স্পাইনের যে প্রবলেমগুলো, যে জয়েন্টের যে প্রবলেমগুলো হয়, ওইখান থেকে সলিউশন পাওয়া যায়। সো আমি বলবো যে আমরা যে কোনো কর্পোরেট যারা কাজ করি, ফার্স্ট থিং আপনি চিন্তা করেন যে আপনার টেবিল ডেস্ক ডেস্কটা আছে, তার ডেস্কটা প্রপার অ্যালাইনমেন্ট আছে কি না। যদি না হয়, আপনি, আমি এখন বলে যাচ্ছি যে তিন থেকে পাঁচ বছরের মধ্যে অবশ্যই আপনার স্পাইনে কোনো ডিজিজের মধ্যে আপনি ভুগবেন, সার্ভাইকাল হোক, লাম্বার হোক, থোরাসিক হোক, যে কোনো জয়েন্টের, যেমন হিপ জয়েন্ট হতে পারে, আপনার এই জয়েন্টগুলো কিন্তু ডিজিজের আন্ডারে চলে যাবেন। অস্টিওআর্থ্রাইটিস যেমন একটা ডিজিজ, ডিজেনারেশন ডিজিজ, সো আপনি অ্যাবনর্মাল এই মুভমেন্টের কারণে, অ্যাবনর্মাল পশ্চারের কারণে আপনি কিন্তু খুব আর্লিতে, যেটা আপনার হওয়ার কথা ফোরটি সিক্সটি সিক্সটি ফাইভের পরে, সেটা আপনার আর্লি এজেতে আপনি এটা ডেভেলপমেন্ট করে থাকে। সো আমরা অ্যাওয়ারনেস গ্রো করি, যে সচেতন হই আমরা এই ডেস্ক, আমরা এই postural problem যাতে আমাদের না হয় সেজন্য প্রপার অ্যানাটমিক্যাল মেনটেন করে প্রপার গ্র্যাজুয়েশন একজন ডক্টরের সাথে আপনি মেনটেন করেন, আন্ডারে কন্টিনিউ করেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনি পরিচালনা করেন এবং তার যে গাইডলাইনগুলো আছে, এক্সারসাইজ গাইডলাইন হোক, তার অ্যাওয়ারনেস গাইডলাইন হোক, এগুলো প্রপার মেনে চলা। Thank you so much. আসসালামু আলাইকুম।